কত ভিন্ন রকমের রান্না যে আছে আর কত ভিন্ন রকমের খাবার যে মানুষ রান্না করে খায়, সেটাই আজকে আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমি যে খাবারটি রান্না করছি সেটাকে অনেকে গরুর মাংসের শুটকিও বলে, তবে আমার শ্বশুরবাড়ির এলাকায় এটাকে কাইল্লার গোস্ত বলে। খাবারের নামটা অদ্ভুত হলেও এটা অনেক এলাকারই জনপ্রিয় খাবার। এটা মূলত কোরবানির মাংস। মাংসে আমি পরিমাণ মতো লবণ এবং অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যখন ফ্রিজ ছিল না তখন মানুষ লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রোদে শুকিয়ে তারপর সারা বছরের জন্য সংরক্ষণ করত। আর এর জন্য একে গরুর মাংসের শুটকি বলা হয়। মাংসটা যেহেতু ফ্রিজে ছিল তাই ফ্রিজ থেকে নামিয়ে আমি একটা ফ্রাই প্যানে মাংসটাকে একটু গরম করে তারপর পাটার মধ্যে ভালোভাবে থেতলে নিয়েছি। মাংসটা পাটায় থেতলানোর পর একদম ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। আর এটা মূলত ঝুরা মাংসের মধ্যেই রান্না করতে হয়। আমি আগেই ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আগে থেকেই মাংসে লবণ দেওয়া ছিল তাই আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে লবঙ্গ। পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, কারণ আমাদের গরুর মাংসটা আগে থেকেই খুব ভালোভাবে সেদ্ধ করা আছে। এখানে পানিটা দেওয়া হয়েছে শুধুমাত্র মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। আর আমরা যেহেতু মাংসটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব তাই এখানে পানির অতটা প্রয়োজন নেই। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পাটায় থেতলানো মাংসটাকে দিয়ে দিব এবং খুব ভালোভাবে নেড়ে নিব। এখন ভেবেছিলাম একটু মাংসে ভাজা জিরার গুঁড়া দিব, কিন্তু জিরার গুঁড়া নিতে যেয়ে দেখি শেষ হয়ে গিয়েছে, তাই এখন একটু জিরা ভেজে নিচ্ছি।
জিরা ভাজা হয়ে গিয়েছে, একটু ঠান্ডা হলেই জিরাটাকে পাটায় পিষে নিব। জিরাটাকে ভালোভাবে পাটায় পিষে নিলাম। এখন মাংসের মধ্যে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে, মাংসটা আরেকটু ভাজা ভাজা হলেই আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।